আদা খায়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা।
ছবি মানে রিসার্চ ওয়ার্ক সব দিক দিয়ে আমার মনে হয় ছবিটা মানে আউটস্ট্যান্ডিং।
ময়দা মুখো।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি বিষয়ে হবে। হ্যাঁ, আজকের ভিডিওটা হবে মটর কলায় গোল গোল দাঁতে ভাঙে না,
আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না,
তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা।
আদা খায়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা।
ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফেন খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে,
তাই পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা।
হেংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্তমানে ডালা এসে লুচি ভেজেছি। এই
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে
এই গানটার বিষয়ে আজকে আলোচনা করব। এই গানটা এমন কেউ নেই যে শুনেন না, যারা সোশ্যাল মিডিয়াতে টুকটাক মানে ঘাঁটে তারাই জানে এই গানটা এখন কতটা ট্রেন্ডিং এ চলছে। এই গানটা হচ্ছে বহুরূপী সিনেমার kakatiya bashi গানটা। তো এই গানটা রীতিমতো প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এই গানটা এক মাসের মধ্যে ভিউজ পেয়েছে সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন। মানে ভাবতে পারছো, এক মাসে সত্তর লক্ষরও বেশি মানুষ দেখে ফেলেছে এই গানটি। এবং এই ভিডিওটাতে অনেক অনেক সেলিব্রিটিরা রিলস বানিয়েছে। তাছাড়া এই গানটি সম্পর্কে অনেক অভিনেতা অভিনেত্রী নিজেদের মতামত জানিয়েছে, অনেক এই গানটি সম্পর্কে প্রশংসা করেছে। তো কে কি বলেছে সমস্ত কিছু কিছু আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। কি বলতে এই গানটির মন একদম ছুঁয়ে দিয়েছে সকলের মধ্যে। বইটির নাম হচ্ছে bahurupi. আর সত্যি বলতে সিনেমাটা এত সুন্দর হবে, মানে গানটা শুনে আমরা বুঝতে পারছি যে কত সুন্দর হবে। তাছাড়া গানটার প্রথমেই আমরা দেখছি যে একটা গ্রাম বাংলার দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। আর সত্যি বলতে এটাই সকলে প্রশংসা করছে। এমনকি গানটা সম্পর্কে মল্লিক পরিবার অনেক কিছুই জানিয়েছে, কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক সম্পর্কে কিন্তু সকলেই প্রশংসা করছে। কি বলেছে জানেন
এতটা গ্রিপিং, এতটা এক্সাইটিং, এতটা entertaining. This is all about entertainment and we loved it.
এমনকি এই গানটি সম্পর্কে আমাদের জিৎদাও জানিয়ে দিয়েছে যে খুব সুন্দর হয়েছে। এমনকি অনেক অনেক ভালোবাসার মানুষ কমেন্টস করেছে। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, বহুদিন পরে একটা সত্যিকারের ভালো বাংলা বই দেখলাম, প্রত্যেকজন অভিনেতা ও অভিনেত্রী অসাধারণ অভিনয় করেছেন, এই রকম ধরনের বাংলা সিনেমা আরও দেখতে চাই। সত্যি বলতে এই গানটা সকলের মন জয় করে নিয়েছে, ছোট থেকে বড় সকলের প্রিয় গান হয়ে উঠেছে। কারণ রীতিমতো এই গানটি সকলের মুখে মুখে চলে গেছে, মানে এই গানটা সচরাচর সকলে শুনেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, একটা লুপ্তপ্রায় শিল্পীকে নতুন করে চেনালেন, তার জন্য শিবপ্রসাদ বাবু আপনাকে সেলাম। এমন অনেক মানুষ আছেন কলকাতাতে যে bahurupi কি বা কারা জানেন না, তাদের চেনানোর সুযোগ করে দিলেন। আশা রাখি গ্রামের এই সরল সাদাসিধে মানুষগুলো নিয়ে আরও নতুন নতুন কাজ করবেন, কমপক্ষে এই প্রজন্ম এদেরকে চিনুক। সত্যি বলতে আমরা বহুরূপীটা আমরা পড়াতেই পড়েছিলাম, টুয়েলভে একটা bahurupi বলে একটা গল্প ছিল, সেখানে আমরা শুনেছি। আমরা সত্যিকারের জানিয়েছিলাম না যে কী রকম হয় bahurupi, কিন্তু এই সিনেমাটার মাধ্যমে আমরা জানতে চলেছি যে বহুরূপীদের লাইফ কীরকম হয়, কীরকমভাবে তারা মানে একটা দিন পার করে, কতটা কষ্ট করে তারা ইনকাম করে, সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন bahurupi সিনেমাটার মাধ্যমে। সত্যি বলতে মানে দুটো গান শুনে খুব ভালো লাগলো, তাই তো কমেন্টস করে জানাচ্ছে। অত্যন্ত বলছে আমাদের প্রজন্মটা জানলো যে বহুরূপীটা কীরকম, সেজন্য অনেক অনেক মানুষ এই গানটাতে ভালোবাসা দিয়েছে। কিন্তু কমেন্টস করে জানিয়েছে, বলছে কোনো রাজনৈতিক তকমা না লাগিয়ে ভালো থাকবেন, কারণ সত্যি রাজনীতিটা এমন একটা জিনিস হয়ে গেছে যে সিনেমা টোটালি বন্ধ হয়ে গেছে। আগে আমরা কত সুন্দর দেবের সিনেমা দেখতাম, দেব, শ্রাবন্তী, মানে সকলেই, এখন সকলে হয়ে গেছে রাজনীতি, মানে তারা রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে গেছে, সিনেমা জগৎটা পুরো নষ্ট হয়ে গেছে। তাই আজকে দাঁড়িয়ে যে এরকম একটা bahurupi sinema আমরা দেখতে পেরে ধন্য। তো চলো এরপর আমরা আলোচনা করব এই bahurupi গানটিতে রিলস বানিয়ে রাতারাতি ভাইরাল কয়েকজন সেলিব্রিটি। দেখো অনেক মানুষ রিলস বানিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এক লক্ষ তেইশ হাজার শর্টস বানানো হয়েছে ইতিমধ্যে এই ভিডিওটাতে ইউটিউবে। তাহলে ইনস্টাতে তো আরো কত শর্টস বানিয়েছে, তাই না? দেখো এক নাম্বারে আমাদের লিস্টে রাখা হয়েছে আপনাদের সকলের পরিচিত মুখ দুষ্টুদিকে। দুষ্টুদি দেখতে পাচ্ছ এই রিলসটা বানিয়েছে, এখানে ভিউজ পেয়েছে দু লক্ষ আঠাশ হাজার, এমনকি লাইক পেয়েছে ছ হাজার নশো। রাখা হয়েছে প্রিয়াঙ্কাকে, আপনারা তো সকলেই চিনেন প্রিয়াঙ্কাকে। তো তার দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই গানের উপর রিলস বানিয়েছে, ভিউজ পেয়েছে দু লক্ষ সাতষট্টি হাজার এবং লাইক পেয়েছে ছ হাজার দুশো।
জেনে শুনে কর্গা পীড়িত রে।
আর আপনারা কি ভাবছেন যে শুধুমাত্র এই গানটিতে মেয়েরাই রিলস বানিয়েছে? এটা কিন্তু একদমই নয়, ছেলে মেয়ে সকলে এই গানের উপর রিলস বানিয়েছে। এই গানটিতে রিলস বানিয়েছে সমিত, সেও কিন্তু এই গানটিতে যথেষ্ট ভিউজ পেয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার এবং সে লাইক পেয়েছে দু হাজার একশো।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
তারপর আরেকটি ছেলে, সে কিন্তু এখন রীতিমতো aparajita official কে তো আপনারা সকলে চিনেন, তো তার সাথে কিন্তু ডান্স করে চরম ভাইরাল, সে হচ্ছে ভবঘুরে। তো সেও কিন্তু রীতিমতো এই গানটিতে রিলস বানিয়ে চরম ভাইরাল, সে এই গানটিতে রিলস বানিয়ে ভিউজ পেয়েছে আশি হাজার এবং লাইক পেয়েছে এক হাজার।
এরপর পাঁচ নাম্বার তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের পরিচিত মুখ পলি ডান্স। তো আপনারা তো পলিদিকে সকলে চেনেন। তো এই গানটিতে ভিউজ পেয়েছে বাইশ হাজার এবং লাইক পেয়েছে পাঁচশো একাশিটি।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
তাছাড়া কিন্তু অনেকে এই গানটিতে রিলস বানিয়ে অনেক অনেক ভিউজ কামিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শেষ করব বহুরূপীর সেই ডায়লগটা দিয়ে। কি ডায়লগ? মোটর কলায় গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। তাই হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আর আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। তাই পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্তমানের ডালা এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। তো যাই হোক, সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.